তা আপনি ওখানে যা বলেন যে আগে তুমি যেটা করতেছ এটা আমার পথ না, আমার পন্থা না। তুমি যেটা করতেছ তোমার মরার পরে তুমি যদিও স্বর্গ বলতেছ, ওটা জাহান্নাম ছাড়া আর কিচ্ছু না। তবে রাসূল দাওয়াতি কাজ করছেন, রাসূল তাদেরকে পথ দিচ্ছেন যে এই পথে আসো, শান্তি, আসলিম তাসলিম, পথ মানে নাই। তারপরে যায় বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আগে বলেন নাই, সব পন্থাগুলো অ্যাপ্লাই করছেন, হয় নাই। এবার চূড়ান্ত ডিস্টেন্স, ব্যবধান, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি জগা খিচুড়ি, ওটাও ধর্ম আমারটাও ধর্ম, বিষয়টা কি এমন? কোনো ধর্ম নাই। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম একটাই, ওটার নাম কি? ইসলাম। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র ধর্ম? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র ধর্ম? হ্যাঁ, বুঝতে হবে। শ্রেষ্ঠ ধর্ম মানে আরো কিছু ধর্ম আছে, আর একমাত্র ধর্ম মানে অন্যগুলা ধর্ম না, ওগুলা ধান্দাবাজি ছাড়া আর কিচ্ছু না। শুধুমাত্র একমাত্র ধর্ম কি? ইসলাম। তা আপনি আগে যায় স্বীকারোক্তি দেন যে শোনো, আমি এখন এখানে আসছি, কেন আসছি? আমি এই বিশ্বাস লালন করি যে তোমরা মরণের পরে এই অবস্থার উপরে যদি মৃত্যুবরণ করো তোমাদের ঠিকানা জাহান্নাম। তোমরা যেটা করতেছো এটাকে কুফুরি বলে, তোমাদেরকে আমাদের শরীয়তের ভাষায় বলে কাফের। তবে তুমি যেহেতু আমার মুসলিম সমাজের মধ্যে বসবাস করতেছ, আমার দায়িত্ব আছে, আমি তোমার নিরাপত্তা দিব, আমি তোমার নিরাপত্তা দিব। আপনি যদি ওখানে যা কম্পেয়ার করেন, এটাও ধর্ম ওটাও ধর্ম, বছরে একটা সিজন আমাদেরও আছে, একটা সিজন তোমাদেরও আছে। আমাদের সিজনের নাম রোজা, তোমাদের সিজনের নাম পূজা। What is this? এটা কি? এটা কোনটা? এই ইসলাম কোনটা? এটা নুরুল ইসলাম। এটা কি? নুরুল ইসলাম। একজনের নাম হচ্ছে নুরুল ইসলাম, মাথায় টুপি নাই, দাড়ি নেই, পাঞ্জাবি তাঞ্জাবি কিচ্ছু নেই, ওর নাম নুরুল ইসলাম। ইসলাম মানে কি ইসলাম নাকি? আর ইসলাম যদি ইসলাম হয় ওটা বলা লাগবে? আমি মসজিদের উপরে দিয়ে লিখে দিলাম এটা ইসলামী মসজিদ, দরকার আছে? মসজিদ কাদের? মুসলমানদের। আমি ইমাম, আমার কপালের ভিতরে লিখে দিলাম আমি মুসলমান ইমাম, দরকার আছে? আমি মুসলমান ইমাম লাগানোর দরকার আছে? হালাল পণ্য দেখলে বোঝা যাবে, গরুর উপরে হালাল লেখার দরকার আছে? হ্যাঁ, হালাল লেখা হবে কোনটার উপরে? যেটার ভিতরে ঝামেলা আছে, মানুষ যেন না বুঝে কি নাম দিলাম, হালাল। এখন আর অস্পষ্টতার কিছু নাই। দ্বন্দ্ব চলতেছে কুফুর এবং ইসলামের, মাঝখানে কোনো দল নাই। কুফুর এবং ইসলাম, যেটা কুফুর সেটা ইসলাম নয়, যেটা ইসলাম সেটা কি নয়? কুফুর নয়। মাঝখানে কোনো রাস্তা নেই। আল্লাহ রসুল স্পষ্ট করে দিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি ওইখানে পালন করবা, আমার ধর্ম আমি এখানে পালন করব। আমার এখানে যেমন তুমি আসবা না, আমিও তোমার ওখানে যাব না। উদারতা, উদারতার নামে ওখানে যায় কি খেয়ে আসলাম? প্রাসাদ খেয়ে আসলাম। তো উদারতার নামে কখনো তো তারে আমি গরু গোস্ত খাওয়াইতে পারলাম না, উদারতার নামে তো তারে কোনোদিন এনে আমি মসজিদের কাতারে দাঁড় করাইতে পারলাম না। আমি এত নির্লজ্জ বেহায়া মুসলমান কেন হইলাম যে আমি মুসলমান পরিচয় দিয়া দাড়ি টুপি নিয়ে ওখানে কেন গেলাম? এটা শুধু নির্দিষ্ট কোনো দল না, একবারে সবগুলা দলই করছে এই কাজগুলা, এই নেক্কারজনক কাজ। বিগত 8-10 বছর আগেও আমরা এই সমস্ত নেক্কারজনক কাজগুলা দেখিনি। 8-10 বছর আগেও কখনো দেখিনি কোনো মুসলমান নেতা যায় ওখানে কি করবে, পূজা উৎসবে যায়, শুভেচ্ছা জানাবে। এই 8-10 বছরের মধ্যে এই দৃশ্যগুলো দেখতেছি। তো আমাদেরও সময় আসতেছে, আমাদেরও সময় আসতেছে। ফিলিস্তিন যে পরিস্থিতি পার করতেছে, এর চাইতে কঠিন পরিস্থিতি এই ভারত উপমহাদেশের মুসলমানরা পার করবে। ইন্ডিয়া শুরু হয়েছে, বাংলাদেশ খুব আলিশানে আছি তো, এজন্য ওদের ওখানে যায় শুভেচ্ছা দিতেছি। পাশের রাষ্ট্রে যায় দেখেন শুধু মুসলমান I love Muhammad এক সেন্টেন্স বলার কারণে যাবজ্জীবন কারাদণ্ড দিতেছে। I love Muhammad এক সেন্টেন্স উচ্চারণ করার কারণে তার মুখের উপরে ইট দিয়া মাইরা থেতলায় দেওয়া হইতেছে। আর আপনি উদারতার নামে তাদের মন্দিরে যায় আপনি শুভেচ্ছা দিয়ে আসতেছেন। এখনো মাইর খান নাই তো, এই কারণে সোজা হন নাই। পাশের রাষ্ট্র ভারত মারতেছে কি হিসাবে? শুধু মুসলমান পরিচয়ের হিসাবে। বেশি দিন দূরে নাই, বাংলাদেশেও শুরু হবে এই অবস্থা। যেভাবে উদারতা দিয়া হিন্দু সংখ্যা বাড়াইতেছি, তো বেশি দিন দূরে নাই। এক পাশে ভারত, আরেক পাশে মায়ানমার, দোনো দিকে শুরু হয়েছে। পার্বত্য অঞ্চলে তো আছেই।